সুন্দর এই ড্রেসটি আপলোডের পরে আমাকে বারবার বলেছ এটার আঁকানোর আর সেলাই টিউটোরিয়াল যেন তোমাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে এই সুন্দর জামা ওড়নাটির আঁকানোর টিউটোরিয়াল দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। আর ড্রেসটি কিন্তু সত্যি সুন্দর, পুরো ভিডিওটা দেখো। যারা যারা সেলাই জানো আর আঁকাইতে জানো না তাদের আশা করছি কাজে লাগবে। আর কারা কারা এটা সেলাই টিউটোরিয়াল দেখতে চাও তারা অবশ্যই জানাবা, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, এখানে আঁকানোর জন্য প্রথমে আমি ট্রেসিং পেপার নিয়ে নিয়েছি। আর এটা আঁকানো কিন্তু বেশি সহজ। হ্যাঁ দেখো, এখানে ফুল করার জন্য ডলারের মতো করে গোল করে নিলাম, মানে আমি এখানে ডলার দিব। এরপরে একটু ফাঁকা রেখে হাফ ইঞ্চিরও অনেকটা কম ফাঁকা রেখে আরও একটা দিয়ে দিলাম। আর চারিধার ঘিরে দেখো এখানে উল্টা পাতা পুরো একদম ভর্তি করে দিয়েছি। তো এই তো হয়ে গেছে। এবার কি করব, যে ফুলটা আমি আঁকাইলাম তার ওপর দিয়ে আবারও রাউন্ড করে দেখো এখানে পুরোটা ঘিরে দিলাম। এটা কিন্তু আঁকানো সহজ, আমি শুরুতেই বলেছি, একটু দেখবা ভালোভাবে তাহলে তোমরা বুঝতে পারবা। তো এইখানে আবারও একটুখানি গ্যাপ রেখে দেখো, গ্যাপের পরিমাণটা তোমরা বুঝতে পারবা যখন তোমরা নিজেরা আঁকাবা। তো তারপরে দেখো এখানে আমি আরও একটা রাউন্ড করে আঁকিয়ে নিলাম। এবার আবারও রাউন্ডের চারিধার ঘিরে এখানে উল্টা পাতা দিতেই থাকবো। এভাবে দিয়ে দিয়ে পুরোটা একদম কভার করে নিব, আর এটা একটা সুন্দর ফুল হয়ে যাবে। আমার আঁকানোর টিউটোরিয়ালগুলো তোমরা বুঝতে পারো কিনা সেটা অবশ্যই জানাবা। আর ট্রেসিং পেপারে পেন্সিল ছাড়া আঁকানো যায় না, যার জন্য আমি তোমাদেরকে পেন্সিল দিয়েই আঁকিয়ে দেখাই। এরপর এটা ফুটা করা হয়, তারপরে মনে করো প্রিন্ট করা হয়। তো এবার কি করব, এবার এই ট্রেসিং পেপারটা আমি দেখো মিডিল বরাবর ভাঁজ দিয়ে নিব। তো এখানে আমি তোমাদেরকে কিছু কিছু দেখাচ্ছি যেটা দিয়ে তোমরা পুরোটা ডিজাইন আঁকাইতে পারবা। এটা হচ্ছে থোকা, ছেটানোতেও আছে, ফুলের মধ্যেও আছে, বডি পার্টেও আছে। তো এবার কি করব, এবার দেখো কিছুটা ফাঁকা রেখে এখানে একটা ডলারের জন্য গোল করে নিলাম। আর এই জায়গায় দেখো এখানে আমি সিধা পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটালি 8টা পাতা দিব। এবার কি করতে হবে, এবার আমি এইখানে মার্জিন দিয়ে নিব একদম সোজাসুজি বরাবর। তো এখানে আরও একটু ফাঁকা রাখবো, এখানে হাফ ইঞ্চির মতো ফাঁকা রাখতে হবে, একটু বেশি। তো এখানে ফাঁকা রাখার পরে দেখো এখানে আরও একটা আমি লাইন এঁকে নিলাম। তো সেম প্রসেসে ওই পাশেও করতে হবে। তো আমি এখন ওটা দেখাচ্ছি না, আমি যেহেতু এক পাশে করার পরে আরেক পাশে ছাপ তুলি যাতে মাপ ঠিক থাকে সেজন্য ওটা পরের বার দেখাচ্ছি। তো এবার দেখো এখানে সোজাসুজি একটা ডাল আঁকিয়ে নিলাম।
আর এরপরে এইখানে দেখো আমি আঁকিয়ে নিচ্ছি এখানে পাতাগুলো। তো এবার দেখো তোমাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি। তো ভাঁজ করার পরে এই ট্রেসিং পেপার দিয়ে যখন তোমরা আঁকাবা, যখন দেখবা যে ভাঁজ করেছো, তারপরে দেখতে পাবা যে এইখানে ছাপটা উঠে গেছে ওই পাশে যে আঁকিয়েছো সেটার। তো ছাপ বরাবর এইখানে দেখো আবারও আমি দাগ টেনে নিলাম। এবার এই পাশটাও সমানভাবে দাগ হয়ে গেছে। তো এবার কি করতে হবে দেখো, এইখানে এই যে ডালে যে ছাপটা আছে না, সেই ছাপটা দিয়ে আমি তার উপরে সেম টু সেম করে পাতাগুলো আঁকিয়ে নিলাম। তো এভাবে দেখো হয়ে গেছে। তো এই পাশটাই করে নিয়েছি, এবার অপর পাশটাতেও করে নিব। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাড়। তো এই পাড়টা দিয়ে কিন্তু পুরো ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। তো এইটা যদি আঁকাইতে পারো তাহলে ডিজাইনটা করতে পারবা, কেননা আমি পুরো ডিজাইনে এই পাড় আর এই থোকাটাই দিয়েছি। তো দেখো সেম প্রসেসে আমি করে নিলাম। আর এই পাশে দেখো আমি সেমভাবে ছাপ তুলে নিব। আমি এর আগেও বলেছি তোমাদেরকে যে এভাবে ছাপ তুলে নিয়ে ভাঁজ ভাঁজ করে করার কারণ হইল একদম প্রত্যেকটা দাগ আর প্রত্যেকটা পাতা ফুল যেন সমান থাকে। তো এবার কি করতে হবে, এবার যেহেতু আমার চারিদিকে দেখো সমান আছে, তো এবার আমি আরেকটা ভাঁজ করে নিব। তার আগে এখানে ফাঁকা লাগছে, এর জন্য এখানে তিনটা পাতা দিয়ে দিতে হবে। তো এবার এই দেখো এই যে মিডিলের যে সোজা পাতার যে ফুলটা করেছিলাম না, সেই বরাবর একদম ভাঁজ করে নিতে হবে। আর এই যে প্রথমে যে উল্টো পাতার চরকিটা করা হইল, এই চরকিটা এবার দেখো এইখানে আমি ছাপ তুলে নিব সেমভাবে। আর এটা করার কারণ হইল আমার সেমভাবে এই পাড়টা যাবে। যদিও এখানে আমি পাড়টা তোমাদেরকে ছোট করে দেখাইলাম, আমি পাড়টা আরও একটু বড় করব। যেহেতু আমার এটা করা আছে সেহেতু আমি খুবই ছোট করে দেখাইলাম, বড় করে দেখাইলাম না তোমাদের বোঝার সুবিধার্থে। তো এরপরে আবারও এই ডালটা পড়বে, আর এইভাবে কিন্তু পুরো ডিজাইনটা বারবার করে সেট হবে। তো এই দেখো এবার এই ধারের দিকে আমি কিছু পাতা এঁকে দিব। এক পাশে শুধু না, দুই পাশে এরকমভাবে পাতা এঁকে দিব। আর এটা অনেকটা ফাঁকা ফাঁকাই থাকবে। তো এই হচ্ছে পাড়। তো আমার মতো এই যে ফুলটা একটা একটা করে ফুল এভাবে করেছে এভাবে করবা না, অবশ্যই তারপরে এই যে ডালপাতা আছে না, এইটা দিবা, মানে পাড়টা একটু বড় করে করবা, যাতে তোমরা বুঝতে পারো যে কিভাবে মাপ নিবা, সেই সুবিধার্থে আমি তোমাদেরকে দেখাইলাম। আর এইটা হচ্ছে গলার ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আমি বিভিন্ন গলাতেও দিয়েছি। তো এটা কিভাবে আঁকিয়েছি সেটা টিউটোরিয়াল ভিডিও তোমরা আমার এই যে চ্যানেলে পেয়ে যাবা। আমি তোমাদের সুবিধার্থে প্রথম কমেন্টে কিন্তু ভিডিওটা দিয়ে দিয়েছি, যেহেতু অনেক বড় হবে তো সেহেতু আমি এটাতে আর দেখাইলাম না। তো এই হচ্ছে জামা ওড়না। তো এতক্ষণ ধরে দেখো এই পাড়টা দেখাচ্ছিলাম। আর ফুলের মধ্যেও দেখো এই যে পুরা জামাটার বডি পার্টে দেখো ওই সেম পাড়ের দিয়ে দেখো কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে ফুল সিদা পাতার ফুল আর তার সাথে ডাল পাতা, আর এই যে এই ফুলগুলো দিয়ে পুরোটা করা আছে। তো আর ওই তো হচ্ছে গলার ডিজাইন। তো যারা যারা আঁকাইতে জানো না তারা দেখে ঝটপট আঁকিয়ে ফেলো, আর সেলাই কে কে দেখতে চাও জানিয়ে দিও। আর আমার থেকে ড্রেস নিতে চাইলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, তাহলে পেজে গেলে পেজটি ফলো করে দিও। আর ড্রেসটি কেমন লাগলো অবশ্যই জানিও, পুরা ড্রেসটা দেখে নিতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।